এই অবস্থায় নতুন করে আমাদেরকে চিন্তা করতে হচ্ছে। পুরানো যে ধারা, পুরানো যে স্টাইল, আগে যেভাবে রাজনীতি চলেছে ওই ভাবধারায় যদি রাজনীতি কেউ করতে চায়, সেই রাজনীতি আর হবে না। আমাদের চেয়ারম্যান দেখেন, আমি প্রস্তুতি করা বসছিলাম আজকে, দু চারটা কথা বলছি, ওই একই কথা আমি আপনাদেরকে বলে যাই। পাঁচই আগস্টের পরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা কথা খুব জোর দিয়ে বলে যাচ্ছে, বারবার বলে যাচ্ছে তাদের উদ্দেশ্যে, বিএনপির নেতা কর্মী যারা আছে সারা বাংলাদেশে, তাদের উদ্দেশ্যে আগামী দিনে রাজনীতি করতে হলে মানুষের মন জয় করে রাজনীতি করতে হবে। মানুষ পছন্দ করবে না এইরকম কোন কাজ বিএনপির নেতা কর্মীরা যাতে না করে, কারণ মানুষ দুর্ভোগে পড়বে, মানুষ অপছন্দ করবে, এমন কাজ করা যাবে না। মানুষের মন জয় করে রাজনীতি করতে হবে। এই কারণে আগামী নির্বাচন হবে একটা কঠিন নির্বাচন। আওয়ামী লীগ যখন দেশ থেকে চলে গেল, তখন তো মনে হলো বাংলাদেশে একটাই দল, বিএনপি ছাড়া দল নাই, তাই না? কিন্তু তারপরেও আমাদের নেতা বারবার বলে যাচ্ছেন, আগামী দিনের রাজনীতি হবে মানুষের মন জয় করার রাজনীতি, আগামী নির্বাচন হবে কঠিন রাজনীতি। আমার নেতা জনগণের পক্ষে অবস্থান নিয়েছে। যেহেতু আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জনগণের পক্ষে অবস্থান নিয়েছে, আমিও কালিহাতীতে জনগণের পক্ষে অবস্থান নিয়ে রাজনীতি করতে চাই, জনগণের মন জয় করে রাজনীতি করতে চাই। ওই যে শোভাবাই বলল আমাদেরকে মারে, আমরা তাও মারি না, মারতে চাই না, মন জয় করতে চাই, ভালোবাসা দিয়ে জনগণের মন জয় করে রাজনীতি করতে চাই, জনগণের ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকতে চাই, প্রমাণ করতে চাই পেশি শক্তি ছাড়াও রাজনীতি করা যায়, সন্ত্রাসী কর্মকাণ্ড না করেও রাজনীতি করা যায়। মানুষের ভালোবাসা থাকলে, জনগণ যদি সাথে থাকে, তাহলেই রাজনীতি করা যায়। এই কালিহাতীতে আমি সেই রাজনীতি প্রতিষ্ঠিত করতে চাই, প্রমাণ করতে চাই। আপনাদেরকে আমাকে সেই সাহসের যোগান দিতে হবে।
আমি যদি আপনাদের সন্তান হয়ে থাকি, সাহস তো আমাকে আপনারাই দিবেন, বীর বাসিন্দার মানুষই দিবে। আপনারা আমাকে যে সাহস দিবেন, আপনারা আমাকে যে শক্তির যোগান দিবেন, সেই শক্তিতে, সেই সাহস নিয়ে ইনশাল্লাহ পশ্চিম এলাকায় যমুনার নদীতে ঢেউ তুলব। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন পূব এলাকার মানুষ, কারণ আমার বুকে সাহস আছে। সাহসটা কোত্থেকে আসছে? ওই যে আমাকে তেইশ বছর বয়সে পুলিশ আমার একটা দাঁত ভেঙে দিছে, সাহস তখনই বাড়াই দিছে। গ্রেফতার করে নির্যাতন করেছে, সাহস বাড়িয়ে দিয়েছে। জেলখানায় ভরেছে, সাহস বাড়িয়ে দিয়েছে। রাজপথে মিছিল করে করে বড় হয়েছি, স্লোগান দিয়ে দিয়ে বড় হয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রকম্পিত করে বড় হয়েছি। হঠাৎ করে রাজনীতিতে আসি নাই। আগামী দিনে মানুষ পাঁচ তারিখে মুক্ত হয়েছে, মানুষ এখন মুক্ত ভাবে চিন্তা করতেও শিখেছে। কাজেই কালিহাতীর মানুষ আরো বেশি মাত্রায় চিন্তা করতে পারে। দেখেন, অনেক জেলা আছে বাংলাদেশে, দেখবেন পুরা জেলায় একশো জন দুইশো জন মুক্তিযোদ্ধা খুঁজে পাবেন না। কালিহাতী থানায় এক হাজারের উপরে মুক্তিযোদ্ধা আছে। বুঝতে হবে, কালিহাতীর মানুষ সেদিনই বুঝতে পেরেছিল, সবার আগে বুঝতে পেরেছিল এই দেশ স্বাধীন হবে, এই দেশ আর পরাধীন থাকবে না। কালিহাতীর মানুষকে কেউ বোকা মনে করলে ভুল হবে। কালিহাতীর মানুষ সিদ্ধান্ত নিতে ভুল করে না। কালিহাতীর মানুষ রাজনৈতিক ভাবে খুবই সচেতন, অত্যন্ত সচেতন। কালিহাতীর মানুষ জানে রাজনীতিকে নেতৃত্ব দিতে রাজনৈতিক লোকই লাগে। এই কারণে কালিহাতীর মানুষ সারা জীবন নেতৃত্ব তুলে দিয়েছে স্বাধীনতার ইস্তেহার পাঠক জনাব শাহজাহান সিরাজের হাতে, লতিফ চাচার হাতে, যারা রাজনীতি করে গেছে রাজনীতিবিদদের হাতে কালিহাতীর মানুষ নেতৃত্ব তুলে দিয়েছে। আর গত পনেরো বছরের যেসব এমপিদের কথা বলবেন, আসলে গত পনেরো বছরে কোনো ইলেকশন হয় নাই, মানুষ ভোট দিতে পারে নাই, এইগুলো নির্বাচিত সরকার ছিল না, যার কারণে গত পনেরো বছরে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে কোন নেতা হিসেবে কালিহাতীর মানুষ মনে করে না। এটা আমি বিশ্বাস করি। কাজেই আমি বিশ্বাস করি কালিহাতীর মানুষ আগামী নির্বাচনেও সিদ্ধান্ত নিতে ভুল করবে না।